পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ উপকূলীয় মায়ানমারের ওপর অবস্থিত দুটি ঘূর্ণাবর্তের জেরে বঙ্গে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী সপ্তাহের শেষের দিকে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
বেশিরভাগ স্থানে, অনেক স্থানে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে 25 তারিখে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। 26 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে অধিকাংশ স্থানেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখে উত্তরবঙ্গের 5টি উত্তরের জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাতেই অনেক স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 28।